দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো এর আগের দিন তোমাদের জীবন বিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায়, সেই দ্বিতীয় অধ্যায়ের মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে আলোচনা করেছি। আজকে তোমাদের মিয়োসিস কোষ বিভাজন, সেই মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ importance of meiosis cell division, অর্থাৎ মিয়োসিস সেল ডিভিশনের গুরুত্বটা কী, সেই গুরুত্ব সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করছি। তো প্রথম হচ্ছে জীবের আয়তন বৃদ্ধি, অর্থাৎ এই যে মিয়োসিস সেল ডিভিশন, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জীবের আয়তন বৃদ্ধি ঘটে, মানে জীবের আয়তনে বৃদ্ধি পায়। তো তোমাদের এখানে চিত্রের মাধ্যমে দেখানো হলো, এই চিত্রের মাধ্যমে দেখো আয়তন বৃদ্ধি পেয়েছে জীবের। তাহলে এই মিয়োসিস সেল ডিভিশনের মাধ্যমে জীবের আয়তন বৃদ্ধি হয় আমরা বলতে পারি এখান থেকে, তাই তো? তো এই মিয়োসিস সেল ডিভিশনের আর কি কি গুরুত্ব হতে পারে আমরা নেক্সট দেখে নিচ্ছি। দ্বিতীয় যে গুরুত্ব, অর্থাৎ মিয়োসিস কোষ বিভাজনের যে দ্বিতীয় ইম্পর্টেন্স, সেটা হচ্ছে জীবের ক্রোমোজোম সংখ্যা হ্রাস করে। এই যে মিয়োসিস কোষ বিভাজন পদ্ধতিতে আমরা জানি যে মিয়োসিস কোষ বিভাজন পদ্ধতিতে যে কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সেটা বিভাজিত হয়, প্রথমে হ্রাস বিভাজন ঘটে, পরে সদৃশ বিভাজন ঘটে। এটা হচ্ছে তোমার জীবের ক্রোমোজোম সংখ্যা হ্রাস করে মিয়োসিস কোষ বিভাজন। তৃতীয়ত বলছেন জীবের ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি, অর্থাৎ এই মিয়োসিস কোষ বিভাজন পদ্ধতিতেই আবার জীবের ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি ঘটে। মানে একাধারে যেমন জীবের ক্রোমোজোম সংখ্যা হ্রাস ঘটে, ঠিক আরেকদিকে জীবের ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি হয় এই মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে। ওকে, এরপরে আমরা 4 নম্বরে দেখব জীবের ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে, অর্থাৎ জীবের যে ক্রোমোজোম, সেই ক্রোমোজোমকে ধ্রুবক রাখে, কনস্ট্যান্ট রাখে। এই মিয়োসিস কোষ বিভাজন কি করে? জীবের যে ক্রোমোজোম রয়েছে সেই ক্রোমোজোম সংখ্যাকে ধ্রুবক রাখে, কনস্ট্যান্ট রেখে দেয়। যদি আমি মানুষের ক্ষেত্রে ধরি তাহলে 46টি ক্রোমোজোম বা 23 জোড়া ক্রোমোজোম, বানরের ক্ষেত্রে ধরি 42টি ক্রোমোজোম। তো এই যে এদের ক্রোমোজোমগুলোকে ধ্রুবক রাখে, অর্থাৎ এদের মানে প্রথম যদি একটা কোষ বিভাজিত হয় সেখানে যে ক্রোমোজোম থাকবে তার থেকে দ্বিগুণ হবে, প্রথমে দ্বিগুণ হবে, তা সেখান থেকে আবার ডিভাইডেড হয়ে পুনরায় যদি মানুষের দেহের ক্ষেত্রে ধরি, তা মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি, তাহলে সেখান থেকে ডবল হবে, তারপরে সেই ডবল হওয়ার পর আবার বিভাজিত হবে। Thank you.